আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আমরা কিন্তু একটা কথাই বলে থাকি, যেসব ভাইরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা শুরু করবেন, কিভাবে শুরু করবেন বুঝে পাচ্ছেন না যে কি লুঙ্গি নিয়ে শুরু করতে চাচ্ছেন, কত টাকা নিয়ে স্টার্টিং করলে আপনি ব্যবসাটা ভালো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তাদের জন্য কিন্তু রেগুলার আমরা বিভিন্নভাবে তাদের সুন্দর একটি ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা লুঙ্গির ভিডিওগুলো করে থাকি। আজকের ভিডিওতে আমি কিন্তু 6 হাত লুঙ্গি দেখাবো, একদম 40 পিস লুঙ্গি, 8টা বান্ডিল হবে, 5টা বান্ডিল হবে, প্রত্যেকটা বান্ডিলে 8 পিস করে থাকবে, টোটাল 40 পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য হবে মাত্র 9480 টাকা। আর আজকে যে প্যাকেজটা দেখাচ্ছি, এই প্যাকেজ নাম্বার হচ্ছে 31। যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের জাস্ট প্যাকেজ নাম্বার 31 বলে দিলেই কিন্তু আমরা আপনাকে 510 টাকার বিনিময়ে বাংলাদেশের 64টা জেলায় মাল দিতে পারবো। ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো, 6 হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কেয়ারফুল, এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি। আজকে কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছি সম্পূর্ণ 6 হাতের 40 পিস লুঙ্গি দেখাবো, সবগুলোই থাকবে 6 হাতের। এটা হচ্ছে 215 টাকা পার পিস 6 হাতের লুঙ্গি। এগুলো নিয়ে কিন্তু আপনি মোটামুটি 50 থেকে 80 টাকা লাভ করে খুব সহজেই খুচরা বিক্রি করতে পারবেন। আর দেখেন কত সুন্দর, এগুলা কিন্তু 215 টাকার বিনিময়ে কিন্তু যে 6 হাত লুঙ্গিটা 215 টাকা পাইকারি মূল্য। এগুলো কিন্তু কালার, কাপড় কন্টেস্ট কিন্তু খুবই ভালো। আমি কিন্তু বারবার একটা কথা বলে থাকি, যেসব হাবিব ট্রেডার্স যেই দামে যেই লুঙ্গি দিয়ে থাকে অন্য কোনো কোম্পানি কিন্তু সেটা পারবে না। দেখেন 215 টাকার মধ্যে কি সুন্দর একটা লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা, আলাদা কালার, আলাদা ডিজাইন। কম দামের মধ্যে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন কিন্তু আমরাই দিতে পারছি, হাবিব ট্রেডার্স কিন্তু একমাত্র দিতে পারছে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন 215 টাকা পাইকারি মূল্য, মাত্র 215 টাকা। এইগুলা লুঙ্গি কিন্তু টাকা অনুযায়ী খুবই ভালো, 6 হাতের লুঙ্গি 215 টাকা। এগুলা কিন্তু দাম অনুযায়ী কাপড় খুবই ভালো হবে। আমি কিন্তু বারবার একটা কথাই বলে থাকি, যেসব ভাইয়েরা নতুন ভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কেনার সাথে সামঞ্জস্য রেখে বিক্রি করবেন। যদি আপনি কেনার সাথে সামঞ্জস্য রেখে বিক্রি করেন, প্রত্যেকটা মালই কিন্তু কোয়ালিটিফুল হয়। এগুলো যদি 215 টাকাতে কিনে আপনি যদি 300 বা 320 টাকা সেল করেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন এবং ডিজাইনের কম্বিনেশন, এবং প্রত্যেকটা 8 পিসের সেট 8টাই কিন্তু 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। আপনি যদি আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, আপনি দেখেন কত সুন্দর। আমি কিন্তু এই পর্যন্ত 6টা লুঙ্গি খুলেছি, 6টাই কিন্তু 6 রকম কালার হয়েছে, 6 রকম ডিজাইন হয়েছে। আর ডিজাইনের কন্টেস্টগুলো কিন্তু খুবই সুন্দর। এত অল্প দামের মধ্যে 6 হাতের কালারগুলো কিন্তু আপনি খুবই মার্জিত কালার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে কর্নেল। এটার রেট হচ্ছে মাত্র 230 টাকা। এটার নাম হচ্ছে কর্নেল, পাইকারি রেট মাত্র 230 টাকা। দেখেন কত সুন্দর লুঙ্গি, দেখেন এটা 6 হাতের একটা লুঙ্গি, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু 6 হাত, মাত্র পাইকারি মূল্য 230 টাকা। আজকে যে লুঙ্গিগুলো দেখাবো 40 পিস, এই 40 পিসই থাকবে ডিপ কালারের মধ্যে। যেহেতু ডিপ কালার লুঙ্গিগুলো এখন সচরাচর বেশি চাচ্ছে মানুষ, এগুলো নিয়ে কিন্তু আপনি 230 টাকাতে কিনে 100 টাকার মতো লাভ করে খুচরা বিক্রি করতে পারবেন। আর অল্প রেটের মধ্যে 6 হাত লুঙ্গি প্লাস তার সাথে কালার এবং ডিজাইনের কম্বিনেশন কিন্তু একমাত্র হাবিব ট্রেডার্সই আপনাদের দিতে পারছে। এত সুন্দর লুঙ্গির মধ্যে কি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালার, 6 হাতের লুঙ্গি 230 টাকা পাইকারি মূল্য। এটা কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নেই। আপনি যদি কালারের কম্বিনেশন দেখেন, কন্ট্রাস্ট দেখেন, কত সুন্দর সুন্দর কালার। আমি যদি আরেকটা খুলে দেখাই, এই দেখেন, দেখেন 230 টাকা পাইকারি মূল্য মাত্র 230। এগুলো কিন্তু ডিপ কালার হবে, কিন্তু কালারের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আপনি ডিজাইনগুলো যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবেন। লুঙ্গিগুলো কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা আলাদা। আমি কিন্তু বারবার ভিডিওতে একটা কথাই বলে থাকি, যেসব বাইরে দূর দূরান্তে আমাদের কাছ থেকে তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, তারা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখলে আমরা কি বলছি, কোন মালটা গ্যারান্টি দিচ্ছি, কোনটা দিচ্ছি না, কোন মালের ডিজাইন কেমন হবে, এগুলো সম্পর্কে কিন্তু আপনারা একটা সুন্দর ধারণা পেয়ে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারবেন। দেখেন 230 টাকার বিনিময়ে 230 টাকার যে লুঙ্গিটা কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি ডিপ কালার মধ্যে হবে, ডিজাইন হবে আলাদা আলাদা। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা একটু ফ্যাশনেবল পছন্দ করেন অল্প রেটের মধ্যে, পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটার নাম হবে রাজপুত্র, যার পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটা হচ্ছে টিকা এবং প্লাস ঝর্ণা করা। আমি যদি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, মাত্র 240 টাকা পাইকারি। আজকে যে 31 নাম্বার প্যাকেজটা আমরা দেখাচ্ছি, এখানে কিন্তু টোটাল আপনারা 40 পিস লুঙ্গি পেয়ে যাবেন এবং 40 পিসই থাকবে 6 হাতের মধ্যে, যার স্টার্টিং প্রাইস হবে 215 টাকা এবং সর্বোচ্চ হবে 275 টাকা। এর মধ্যে আপনি কিন্তু সবই পাবেন ডিপ কালারের মধ্যে এবং কালারগুলোর কন্টেস্ট কিন্তু হবে আলাদা আলাদা। দেখেন এই যে 240 টাকা, এটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, এটা টিকা করা, কিন্তু প্রত্যেকটা লুঙ্গির কিন্তু কালার আলাদা আলাদা, ডিজাইন আলাদা আলাদা। এই যদি একটা ধরি, এদের টিকার মধ্যে এটা আলাদা। দেখেছেন আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন টিকার মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটাই টিকা করা কাপড়, সেলাই করা আছে। এগুলো কিন্তু পাইকারি মূল্য মাত্র 240 টাকা। আর এই লুঙ্গিরগুলা কিন্তু আপনি বাজারে হিউজ একটা ডিমান্ড থাকে, যেহেতু অল্প বয়সে যে ছেলেরা আছে যারা লুঙ্গি সবসময় রেগুলার ইউজ করে না, কিন্তু লুঙ্গি কিনে পরতে চায় ইচ্ছুক যারা, তারা কিন্তু এই ডিজাইনগুলো খুবই কিনে। এগুলো কিন্তু এটা মোটামুটি ভালো লাভ করে এটা খুচরা শোরুমে বিক্রি করা যায়। আর আমাদের শুধু কিন্তু যারা খুচরা বিক্রি করেন তারা না, যারা আমাদের কাছ থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে পাইকারি দামে কিনে আপনার মফস্বল গ্রামের পর্যায়ে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর, মাত্র 240 টাকা। 240 টাকা বিনিময়ে কিন্তু আপনি কত সুন্দর সুন্দর লুঙ্গি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটার নাম কিন্তু রাজপুত্র, জাস্ট নামটা মনে রাখবেন বা ডিজাইনগুলো যদি মনে রাখেন। আর সবচেয়ে একটা ভালো সহজ হয়, যারা আমাদের এই লুঙ্গিগুলো পছন্দ, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জাস্ট 31 নাম্বার প্যাকেজ বললে কিন্তু আমরা আপনাকে 9480 টাকার মালগুলো দিয়ে দিতে পারছি মাত্র 510 টাকার বিনিময়ে বাংলাদেশের 64টা জেলায়। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর, 240 টাকা। আপনি যদি দেখেন ক্যামেরায় কতটা সুন্দর দেখা যাচ্ছে লুঙ্গিগুলো, আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো খুবই সুন্দর। এই যে প্রথমে টিকা বা টিকা করা, মধ্যখানে ঝর্ণা, আবার ফিরোজা, আবার ঝর্ণা, আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা। আমি কিন্তু বারবার ভিডিওতে আমাদের সেলাইয়ের মানগুলা কিন্তু বলে দিই একটাই কারণে, কারণ হাবিব ট্রেডার্স একমাত্র তাঁতিদের কাছ থেকে গেরেগুলা সংগ্রহ করে, বাকি যে প্রসেস আছে সবগুলা কিন্তু নিজস্ব কারখানায় করে থাকে। এই জন্য কিন্তু এত কম দামের লুঙ্গিতে এত সুন্দর গুণগত মান সম্পন্ন সেলাই দিতে পারছি। এখন যে লুঙ্গিটা দিব, এটা রেট হচ্ছে 270 টাকা, পাইকারি মূল্য মাত্র 270 টাকা। যার পাইকারি মূল্য মাত্র 270 টাকা, এটা হচ্ছে তায়েফ। আপনি যদি একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান কিন্তু বলে দিচ্ছি। এটা রেট হচ্ছে তায়েফ, যার পাইকারি মূল্য মাত্র 270 টাকা। 6 হাতের একটা লুঙ্গি, এগুলা কিন্তু 6 হাত মানে একুরেট 6 হাত। আর হাবিব ট্রেডার্স কিন্তু প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলে থাকে, সেটা হচ্ছে যেসব ভাই আমরা যেটা বলি, আপনি যদি মালগুলো হাতে পাওয়ার পরে ঠিক সেরকম যদি না হয়, তাহলে কিন্তু আপনি মালগুলো আমাদের কাছে ফেরত দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যেতে পারবেন। 270 টাকা, কি সুন্দর লুঙ্গি। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি। এগুলা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে হবে, ফিরোজা, এগুলোর মধ্যে হবে ফিরোজার কালারের পরিমাণটা কিন্তু খুবই বেশি। দেখেন ডিজাইন এবং কালারের কম্বিনেশন দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু ফিরোজা কালার। এটা কিন্তু স্টেপের মধ্যে দেখেন কয়টা কালার, 1 2 3, প্রায় 4টা কালারের সমন্বয় তৈরি। এটা খাড়া স্টেপের মধ্যে কিন্তু আপনি যদি দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি দিচ্ছি, 270 টাকা পাইকারি মূল্য। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু 8 পিসের বান্ডিল হয়ে থাকে, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন। যেসব ভাইরা এই লুঙ্গিটা 8 পিস না আরো বেশি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু লুঙ্গির কালার এবং ডিজাইন কিন্তু আরো বেড়ে যাবে। দেখেন আর 270 টাকা। আর ভিডিওর মধ্যে আমি আরেকটা কথা বলে দিতে চাই, যেহেতু হাবিব ট্রেডার্স প্রতিদিন ভিডিও করে থাকে এবং প্রতিদিন অর্গানিক ভিডিও করে থাকে এবং প্রত্যেকটা লুঙ্গির সঠিক ইনফরমেশন কিন্তু চেষ্টা করে কাস্টমারদের দেওয়ার জন্য। যেহেতু সামনে ঈদ চলে আসছে, আরো হয়তো বেশি দিন বাকি নেই, প্রত্যেকটা লুঙ্গির দাম কিন্তু আপনার বৃদ্ধি পেয়ে যাবে। যেসব ভাইয়েরা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, তারা কিন্তু চাইলে এখনই লুঙ্গি নিয়ে ব্যবসা, লুঙ্গি আপনাদের স্টকে নিয়ে রাখতে পারেন, কারণ সামনে দিন যত যাবে লুঙ্গির দাম কিন্তু তত বাড়তে থাকবে। শুধু লুঙ্গি না, যে যে ব্যবসা করেন, কেউ থ্রি পিস গামছা, যে যে ব্যবসা করেন না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু বাড়তেছে। আর হাবিব ট্রেডার্স কিন্তু এখনো দাম বাড়ায়নি, কিন্তু হয়তো আর বেশি দিন এই আগের মূল্য রাখা যাবে না। দাম বাড়লে কিন্তু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের গ্রাহককে আমরা জানিয়ে দেব।
আর ভিডিওর শেষে আমি যে লুঙ্গিটা দেখাবো, যারা অতিরিক্ত কালারফুল নিতে চান কিন্তু রং কালার গ্যারান্টি হবে, যে লুঙ্গিটা হবে কালারফুল অনেক কিন্তু রঙের গ্যারান্টি চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে মদিনা লুঙ্গিটা নিতে পারেন। পাইকারি মূল্য মাত্র 275 টাকা, 275 টাকা মদিনা লুঙ্গি। দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুব টকটকে একটা কালার, হলুদ কালার, মধ্যখানে ঝর্ণা ঝুরি চেক, নিচে আবার ঝর্ণা আছে, প্লাস স্টেপ আছে, মাত্র 275 টাকা। যেটা কিন্তু খুব টকটকা কালার বা গাঢ় কালার যে যেটা বলি না কেন, এগুলা থেকে কিন্তু কোনো রং উঠবে না। আর হাবিব ট্রেডার্স কিন্তু একটা কথাই বারবার বলে থাকি, আমরা যেহেতু কাস্টমার উদ্দেশ্যে ভিডিও করে থাকি, অনেক ভাই আমাদের মুখের কথার উপর বিশ্বাস করে, আমাদের হাবিব ট্রেডার্স চ্যানেলটার উপর কথা বিশ্বাস করে কিন্তু তারা মাল নেয়। আর এটার সুবাদে কিন্তু আমরা একটা কথাই বলি, যেসব ভাই আমাদের কথা শুনে মাল নিচ্ছেন, তারা কিন্তু আমরা যেটা বলছি সেই অনুযায়ী যদি মাল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের মাল রিটার্ন করে টাকা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই মদিনা, দেখেন এগুলো কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। প্রত্যেকটা লুঙ্গির কালার এবং ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা। এই লুঙ্গিটা যদি আপনি দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটা কালার ডিজাইনের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি মাত্র 275 টাকাতে নিতে পারবেন। আর যেসব ভাইয়েরা আজকে আমাদের চ্যানেলটা নতুন দেখছেন, আমাদের চ্যানেলটা আজকে হাবিব ট্রেডার্স চ্যানেলটা নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যেসব ভাইয়েরা বিগত দিনে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন আমরা আপনাদের কাছে কেমন প্রোডাক্ট দিয়েছি, আপনারা আমাদের প্রোডাক্ট বিক্রি করে লাভবান হচ্ছেন কিনা, অবশ্যই কিন্তু আপনার মূল্যবান কমেন্টস আমাদের কমেন্ট বক্সে করে দিবেন। দেখেন 275 টাকা, মাত্র 275 টাকা, পাইকারি মূল্য মাত্র 275 টাকা। এটা কালার ডিজাইন রঙের সমন্বয় কিন্তু খুবই সুন্দর। এগুলো যদি আপনি নিতে পারেন, আজকে 31 নম্বর প্যাকেজে যে লুঙ্গিগুলো দেখাচ্ছি, যারা একবারে 6 হাত লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান, যে কোনো 5 হাত লুঙ্গি নেবেন না, একদম কম দামি থেকে শুরু করে বেশি দামি 6 হাত লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু আমাদের এই 31 নম্বর প্যাকেজটা খুব ভালোভাবে নিতে পারেন।
আর কি লাগবো?
দেখেন কত সুন্দর কালার, মাত্র 275 টাকা। আর ভিডিও শেষে আমি আমার শপের যদি ঠিকানা দিয়ে দিই, যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আর যেসব ভাইরা আমার সরাসরি আমাদের দোকানে আসতে পারছেন না, আস্থা এবং বিশ্বাসের সহিত হাবিব ট্রেডার্স থেকে লুঙ্গি নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে খুব ভালোভাবে বা স্বাচ্ছন্দ্যে আমাদের কাছ থেকে মাত্র 510 টাকার বিনিময়ে এই লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।